দুইজন লোক, দুইজন সাহাবী রাস্তা দিয়ে যাচ্ছেন, পথের মাঝে একটা মাজার পাওয়া গেল। একজন মানুষকে একজন মাজারে খাদেম বললেন যে তুমি মাজারে কিছু দিয়ে যাও। সে বললেন আমার কাছে কোনো টাকা নাই। সে বলল একটা মাছি মেরে গেল, তুমি মাজারে কিছু দিয়ে যাও। সে একটা মাছি মেরে গেল, মাছি তো কোনো কিছুই না, মাছি তো আমি যদি আপনাকে অনেকগুলা মাছি দেই তা আপনি দিতে চাইবেন না। অতএব সে ব্যক্তি মনে করলো মাছি তো কোনো কিছুই না, একটা মাছি দিয়ে দেই। অতঃপর সে ব্যক্তি জাহান্নামে চলে গেল। পরে আরেক ব্যক্তি একটা মাছি দেওয়ার কারণে, এখানে গুরুত্বপূর্ণ একটি বিষয়, কোন আল্লাহ ছাড়া কোনো গায়রুল্লাহকে একটা মাছি দেওয়ার কারণে সে জাহান্নামে চলে গেল। আর তুমি আর আমি মুসলমান, মাজারও কত কিছু আল্লাহ ছাড়া কোনো গায়রুল্লাহকে আজকে মসজিদ মাদ্রাসায় না দান করে আমরা মাজারও যাই দান করি। আজকে মাজারে তো অসংখ্য আপনাকে ভিডিও দেখাতে পারবো যে মাজারে টাকার অভাব নাই, বাক্স ভাঙ্গে ভাঙ্গে এমন করে পাতিল ছুঁয়ে দেয়, এক সপ্তাহে পাতিল ই করে আরো টাকা এখন পড়ে থাকে, কিন্তু মসজিদে কোনোদিন টাকা পাওয়া যায় না। ভাই, ওটা তো গায়রুল্লাহ, ওটা তো আল্লাহ ছাড়া আপনি অন্য কাউকে দান করলেন। মসজিদের জন্য আপনি দান করেন তাহলে আপনার জন্য জান্নাত। আপনার বাবা মারা গিয়েছে, আপনার মা মারা গিয়েছে, তাহলে আপনি যদি দান করেন তাহলে আপনার বাবা মার এর কারণে, আপনার এই দানের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার বাবা মাকে জান্নাতে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন, আমরা মসজিদে দান করা শিখি, মাদ্রাসায় দান করা শিখি, এতিম সন্তানদের জন্য দান করা শিখি। সম্মানিত ভাই, মসজিদ মাদ্রাসায় না দান করে আমরা কিসের মাজারে যাই দান করছি? একটা মাসি দেওয়ার কারণে জন্য জাহান্নামে চলে যায় লোকটা। আরেকজন লোক পথের মাঝ দিয়ে গেল, পরে ওই লোককে ওই মাজারে খাদেম বলল যে তুমি একটা আল্লাহ এই গায়রুল্লাহর দরবারে এই মাজারে তুমি কোনো কিছু দিয়ে যাও। সে বলল আমার কাছে কোনো কিছুই নাই। পরে বললেন তুমি একটা মাছি মেরে গেল, তুমি এই এর জন্য উৎসর্গ করে যাও। সে বলল আমার কাছে একটা মাছিও নাই। সে বলল না, আমি আল্লাহ ছাড়া কোনো গায়রুল্লাহকে, আল্লাহ ছাড়া কোনো মানুষকে, আল্লাহ ছাড়া কোনো আল্লাহকে বাদ দিয়ে কোনো মানুষকে, কোনো গায়রুল্লাহকে আমি একটা মাছি দেওয়ার রাজি নয়। সে ব্যক্তির কি করলো, কাল্লা কেটে ফেললো আর সে জান্নাতে চলে গেল। সুবহানাল্লাহ। একটা মাছি দেওয়ার কারণে এখনো বিষয়টা স্পষ্ট হয়ে গেল, একটা মাছি দেওয়ার কারণে লোকটা জাহান্নামে চলে গেল, আর একটা মাছি দেওয়ার কারণে, একটা মাছি না দেওয়ার কারণে জান্নাতে চলে গেল। আমি তোমাকে আমাকে জিজ্ঞাসা করতে চাই যে একটা মাছি দেওয়ার কারণে যদি জাহান্নামে চলে যায়, তুমি আর আমি যদি মাজারে যদি 10টা টাকা দান করি, 20টা টাকা দান করি, এমনও মানুষ রয়েছে যারা মাজারে 1 লাখ 2 লাখ টাকা দান করে ফেলেছে, এই সমস্ত মানুষের কি কি জবাব হবে? তবে সকল মানুষের আজকে যারা দুনিয়াতে শিরিক করে আজকে বেঁচে রয়েছেন, ওই সব মানুষের জন্য, ওই সব মানুষের আপনি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি জানেন এইগুলা শিরিক, আল্লাহ ছাড়া কোনো মানুষকে টাকা দেওয়া, আল্লাহ ছাড়া কোনো মানুষের কাছে চাওয়া, এগুলা শিরিক। আপনি জানলেন, সেদিনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে 2 রাকাত নামাজ পড়ে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তাওবা করলেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেমন তওবা আপনি করবেন? আল্লাহ রাব্বুল আলামিন তার কোরআনুল কারীমে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ওহে যারা ঈমান এনেছো, তুবু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছো, যারা নিজেকে দাবি করো আমি ঈমানদার।
তারা তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা, তোমরা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তাওবা করো। কেমন তাওবা করবা? তাওবায়ে নাসুহা করো, যে তাওবা করলে আর গুনার দিকে, যে সমস্ত গুনাহ করে এসেছো ওই গুনার দিকে আর ফিরে যাবে না, এমন তাওবা করো। তাওবায়ে নাসুহা, তোমার তাওবাটা খাঁটি হতে হবে, তোমার তাওবাটা অত্যন্ত মজবুত হতে হবে, এমন তাওবা করেন। মাজারও দান করেছেন অসংখ্য টাকা, তাওবা করে ফিরে আসেন। আমরা যদি মসজিদে দান করি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইদা মাতাল ইনসান ইন কাতাআত আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন। আল্লাহ রসুল বলছেন, যখন মানুষ মৃত্যুবরণ করে, যা ইদা মাতাল ইনসান, যখন মানুষ কি করে, মৃত্যুবরণ করে, ইন কাতাআত আনহু আমালুহু, তখন ইন কাতাআত শেষ হয়ে যায়, বন্ধ হয়ে যায় তার সকল আমলের দরজা, আমল যে করেছে, আমল যে হাজির হবে, এই সমস্ত দরজা বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাসাতিন, কিন্তু তিনটি আমল বাকি থাকে, যে তিনটি আমল তার সন্তানেরা।